সম্মানিত শ্রোতা এবং দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
পৃথিবীর যে প্রান্ত থেকে যারাই দেখছেন এবং শুনছেন, আমার মায়েরা, বোনেরা, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন এবং শুভার্থীগণ, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ব্রিটিশ চ্যারিটি সংস্থা the one pound হসপিটালের পক্ষ থেকে মুবারকবাদ। আমি সর্বপ্রথম পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পবিত্র সতেরো রামাদান আমাদের জন্য কবুল করেছেন, যাতে আমরা আপনাদের সামনে one pound general hospital Biswanath সিলেটের আপিল এবং আপডেট নিয়ে আসতে পারি। আলহামদুলিল্লাহ। আমি তারপর ধন্যবাদ জ্ঞাপন করছি ব্রিটেন ভিত্তিক ইন্টারন্যাশনাল চ্যারিটি আল খায়ের ফাউন্ডেশন, কারণ তাদের সহযোগিতা নিয়েই আমরা ওয়ান পাউন্ড জেনারেল হসপিটাল বিশ্বনাথের কনস্ট্রাকশন কাজ দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছি। আল খায়ের ফাউন্ডেশনের ফাউন্ডার এবং চেয়ারম্যান জনাব ইমাম খেসিম রশিদ আহমদ সাহেব ইংল্যান্ড থেকে, সুদূর এই ইংল্যান্ড থেকে উনি আজ থেকে দুই মাস আগে সাতাশ জানুয়ারিতে বিশ্বনাথের ওয়ান পাউন্ড হসপিটালের কনস্ট্রাকশন সাইট ভিজিট করেছেন এবং তিনি ফাউন্ডেশন স্টোন ওপেন করেছেন। কতটুকু দরদ থাকলে এটা করা যায় আপনারাই চিন্তা করুন। এবং তিনি ওয়ান পাউন্ড হসপিটাল বাস্তবায়নের জন্য সহযোগিতার আশ্বাসও দিয়েছেন। আমি আল খায়ের ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ তাদের বাংলাদেশ টিম এবং ইংল্যান্ড টিমকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারপরেই আমাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে হয় চ্যানেল এস ইউকে, কারণ চ্যানেল এস ইউকের প্ল্যাটফর্ম ব্যবহার করেই আমরা বারবার আপনাদের সামনে আসতে পারছি, আপনাদের দরজায় আমরা আসছি আপিল নিয়ে। এবং চ্যানেল এস ইউকে মানব কল্যাণে যে কাজ করছে তা আজ সর্বজন স্বীকৃত, আপনারা তা জানেন। এবং চ্যানেল এস ইউকের দরদও এই ওয়ান পাউন্ড হসপিটালের বাস্তবায়নে অপরিসীম। আপনারা ডকুমেন্টারিতে লক্ষ্য করেছেন যে চ্যানেল এস ফাউন্ডার জনাব মাহি ফেরদৌস জলিল সাহেব আজ থেকে তিন সপ্তাহ আগে আটই মার্চ এবছরেরই উনি ওয়ান পাউন্ড হসপিটালের সাইট ভিজিট করেছেন এবং ওনার বক্তব্য যদি আপনারা শুনে থাকেন পুরোটা, তাহলে দেখবেন ওনার বক্তব্য থেকে এটা প্রমাণিত হয়েছে যে ওই অঞ্চলে ওয়ান পাউন্ড জেনারেল হসপিটাল প্রতিষ্ঠা করা কতটুকু জরুরি। আপনারা শুনে থাকবেন যে উনি বলেছেন যে কোম্পানিগঞ্জ এবং বিশ্বনাথের আমতৈল গ্রাম ভিজিট করে উনি কেঁদে ফেলেছিলেন। উনার যে অবস্থা হয়েছে, উনি বলেছেন যে এই জনপদে যে এইরকম অবস্থার মানুষ আছে আমি এটা আগে জানতাম না, আমি এরকম অবস্থা আফ্রিকাতেও দেখি নাই। সুতরাং আপনারা দেখেন যে এই যে আমতৈল গ্রামে ছয়ত্রিশ হাজার মানুষ আছেন এবং শত শত প্রতিবন্ধী আছেন, এবং উনি বলেছেন যে এই প্রজেক্টটা আসলে আরও অনেক আগেই আসার কথা ছিল। উনি এরাও বলেছেন যে এই প্রজেক্টটা অনেক দেরি করে এসছে এবং উনি এই সবার সহযোগিতা কামনা করেছেন এর বাস্তবায়নে। চ্যানেলের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল ভাই উনি কেঁদেছেন এই কিছুদিন আগে, কাঁদতে চেয়েছেন ওনাদের অবস্থা জেনে।
আল্লাহ
আর আমি কিন্তু ত্রিশ বছরের বেশি সময় বিশ্বনাথে প্র্যাকটিস করি। এই আমতৈল গ্রামের মানুষ, বেশিরভাগ মানুষই আমার কাছে আসতেন। তো আমার এখনও মনে পড়ে এবং আমি ত্রিশ বছর আগেই কেঁদেছি এদের অবস্থা দেখে।
আল্লাহ
অনেক মায়েরা এসেছেন, বাচ্চার নিউমোনিয়া হয়েছে, আমি নিউমোনিয়ার জন্য অ্যান্টিবায়োটিক দিয়েছি, প্যারাসিটামল দিয়েছি, কফ সিরাপ দিয়েছি, কিন্তু উনি টাকার অভাবে অ্যান্টিবায়োটিক কিনতে পারেন নাই। দুই দিন পরে এসেছেন, উনার এমন অবস্থা, বাচ্চা সিভিয়ার নিউমোনিয়া। হ্যাঁ, তা আমি রেফার করেছি সিলেটে। সিলেট একমাত্র হসপিটাল তখন ছিল Sylhet medical college medical college hospital, কিন্তু ওইখানে যাওয়ার আগেই সুতরাং দেখেন যে বাচ্চাটা মৃত্যুবরণ করেছে। তো এই রকম অবস্থা, এইরকম অবস্থা। সুতরাং এই অবস্থা থেকে, এইরকম অবস্থা থেকে এই উত্তরণের জন্য আপনারা আপনারা এগিয়ে আসুন এবং এই হসপিটাল এখানে প্রতিষ্ঠিত হলে এইরকম আমতৈল গ্রামের মানুষের মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এইখানে কিন্তু উপকৃত হবে।
ইনশাআল্লাহ।
সিলেট বিভাগের এক অবহেলিত জনপদ বিশ্বনাথে অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে the one pound হসপিটালের নির্মাণ কাজ। আপনাদের সকলের ভালোবাসা এবং সহযোগিতায় শীঘ্রই প্রথম তলার কাজ সম্পন্ন করা যাবে ইনশাআল্লাহ। বিশ্বনাথবাসীর বহু বছরের স্বপ্নের এই হাসপাতাল প্রতিষ্ঠিত হলে মহিলা, শিশুসহ অসংখ্য গরিব দুঃখী মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন।